আমার দিনটা শুরু হয় ভোরে, ঘুম শেষ হয় না, তবুও হাসি মুখে কাজ করি। কিন্তু মাঝে মাঝে মনে হয়, আমি কি শুধু রান্না, কাপড় ধোয়া আর ঘর পরিষ্কার করার মধ্যেই সীমাবদ্ধ? ছোটবেলায় স্বপ্ন ছিল চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো। কিন্তু বিয়ে, সংসার, দায়িত্ব সব মিলিয়ে স্বপ্নটা যেন কোথাও হারিয়ে গিয়েছিল। একদিন ফেসবুকে একটা ভিডিও দেখি, যেখানে বলা হচ্ছিল ঘরে বসে freelancing শেখা যায়। ভাবলাম, আমার মতো গৃহিণীও যদি শিখে কিছু করতে পারে, তাহলে আমিও পারব। শুরুটা ছিল কঠিন। বাচ্চা ঘুমালে, কাজ শেষে একটু সময় বের করে শিখতাম। অনেক সময় ক্লান্ত লাগতো, কিন্তু নিজের ভেতরের স্বপ্নটা কখনো হারাতে দিইনি। আজ আমি একজন ফ্রিল্যান্সার, video এডিটর। ঘরে বসে কাজ করি, পরিবারের দায়িত্বও পালন করি। আর সবচেয়ে বড় কথা, আমি নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। আমি একজন গৃহিণী, কিন্তু এখন শুধু সংসার নয়, নিজের ভবিষ্যৎও গড়ছি। Content Creation Institute আমাকে পথ দেখিয়েছে, বাকি পথ আমি নিজেই হেঁটে যাচ্ছি। আমার এই গল্পটা সবার জন্য একটা বার্তা: আমি যদি পারি, তবে আপনিও পারবেন।
গৃহিণী মানে শুধু রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ নয়। সঠিক শিক্ষক আর সঠিক দিক নির্দেশনা পেলে অসম্ভবও সম্ভব হয়ে যায়।
Content Creation Institute থেকে ঘরে বসে কাজ শিখুন আর নিজের জীবন বদলে ফেলুন।